বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic T V business idea F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আবার একটা কাঁচা সুপারি বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম আজকে। তো আজকের ভিডিওটা যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ধারণা পাবেন কিভাবে আপনার কাঁচা সুপারি দিয়ে রানিং ব্যবসা করবেন এবং এটা স্টকে রাখবেন কিভাবে, এবং এটা পানিতে ভিজিয়ে রাখলে কি লাভ বেশি হবে না শুকায় স্টকে রাখলে লাভ বেশি হবে, ইনশাল্লাহ এ টু জেড ধারণা দেবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল। তো আমার চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওতে যে সুপারিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পরিপক্ক সুপারি। তো ইনশাল্লাহ আমরা সবসময় পরিপক্ক সুপারিগুলো আমদানি করি। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে এরকম পরিপক্ক সুপারিগুলো নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। তো কিভাবে ব্যবসা শুরু করবেন, দেখা যাচ্ছে আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদির দোকান বা হাট বাজারে আপনি নিয়ে এগুলো পাইকারি দামে বিক্রি করতে পারবেন। আর আমরা সর্বদা আপনাদের থেকে পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ এই সুপারিগুলো আপনাদের থেকে আমরা নিব। আর একটা কথা হচ্ছে, অনেকে আমাকে বলেন ফয়সাল ভাই আপনি কিভাবে আমাদেরকে পাইকারি বাজার থেকে কম দামে দিবেন, এর কারণটা কি? তো ভাই তাদেরকে আমি বলবো এর মূল কারণ হচ্ছে আমরা সরাসরি কৃষক থেকে সুপারিগুলো সংগ্রহ করে থাকি, এর জন্য আমরা পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাল্লাহ আপনাদেরকে দিতে পারবো। তো আপনারা দেখা গেছে যারা বেকার আছেন, বিশেষ করে আমি বলবো ভাই বেকার বসে না থেকে কাঁচা সুপারি ব্যবসাটা করেন। কাঁচা সুপারির পাশাপাশি আমাদের কাছে আপনারা পাবেন নারিকেল পাবেন। তো নারিকেলগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে ছুলেও নিতে পারবেন অথবা আস্তও নিতে পারবেন। তো এখানে যে নারিকেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে শরীয়তপুরের উদ্দেশ্যে যাবে। তো এই নারিকেলগুলো এখানে হলো এভারেজ সাইজ আর কি, এভারেজ বলতে বোঝায় বড়, মিডিয়াম, ছোট, তিন কোয়ালিটি নারিকেল আমাদের কাছে সবসময় পাবেন। আপনার যেই কোয়ালিটি লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। এভারেজও চাইলে নিতে পারবেন অথবা বাছাই করা বড় নারকেলটা চাইলেও নিতে পারবেন। তো আপনার চাইলে আমাদের কাছে নারিকেল অথবা কাঁচা সুপারি এগুলো নিয়ে আপনি ব্যবসাটা শুরু করতে পারেন। তো বর্তমানে যে কাঁচা সুপারিগুলো যদি আপনারা নিয়ে স্টকে রাখেন, যদি এরা পানিতে ভিজিয়ে রাখেন তাহলে এটার লাভ হবে প্রতি পিসে পিসে লাভ। দেখা যাচ্ছে এখন যদি এক টাকা সত্তর পয়সা করে আমাদের কাছ থেকে এরকম কাঁচা সুপারিগুলো নেন, এগুলো অ্যাভেলেবেল আপনি আনসিজনে তিন টাকা চার টাকা বিক্রি করতে পারেন। অর্থাৎ প্রতি পিসে দেখা যাচ্ছে এক থেকে দেড় টাকা করে লাভ হবে। যদি আপনি এক লক্ষ পিস সুপারি স্টকে রাখেন আনসিজনে অ্যাভেলেবেল এক লক্ষ টাকা আপনার লাভ হবে যদি পানিতে ভিজিয়ে রাখেন। আর যদি শুকায় কেউ স্টকে রাখেন ওইটার মেয়াদকাল হলো দুই বছর, দুই বছর পর্যন্ত আপনি স্টকে রাখতে পারবেন, কখনো ওই সুপারিগুলো নষ্ট হবে না শুকাইলে।
তো আমি বলবো আপনারা শুকায় স্টকে রাখেন ইনশাল্লাহ। শুকাইলে হলো রিস্ক কম, লাভও কম। দেখা যাচ্ছে প্রতি কেজি এখন শুকাইলে আপনার পড়বে তিনশো চল্লিশ থেকে তিনশো ষাট টাকা কেজি, বিক্রি করতে পারবেন আন সিজনে দেখা যাচ্ছে চারশো থেকে পাঁচশো টাকা কেজি। তো প্রতি কেজি একশো একশো টাকা করে লাভ করলেও দেখা যাচ্ছে একশো মণ সুপারি হইলে আপনার অনেক টাকা। তো যাই হোক, আমি বলবো আপনারা চাইলে সুপারিগুলো স্টোকে রাখতে পারেন বা রানিং ব্যবসা করতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। তারপর আমি বলবো ভাই, বেকার থাকেন না, বেকার না থেকে ইনশাল্লাহ ব্যবসা করেন। সর্বনিম্ন আমার কাছ থেকে এক বস্তা নিতে পারবেন, এক বস্তা নিয়ে ব্যবসা শুরু করেন। তো সর্বনিম্ন আপনারা আমার কাছ থেকে এক বস্তা অর্ডার করতে পারবেন। তো যে সুপারিগুলো দেখতেছেন এগুলো টাটকা, আমি সরাসরি বাগান থেকে সুপারি সংগ্রহ করি, যার কারণে এরকম ট্রাক সহ আমার এখানে আসে। আসার পরে ট্রাক থেকে সুপার থেকে এগুলো ছড়ার পরে ইনশাল্লাহ আমার প্রতিষ্ঠানে আসে আর কি। তো আমি যারা বাগান, যারা কৃষক, কৃষক মালিককে কৃষকের সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং আছে আমার, যার কারণে ওনাদের কাছ থেকে আমি সরাসরি সুপারিগুলো কম দামে কিনতে পারি এবং সেল করতেও পারি পাইকারি বাজার থেকেও কম দামে ইনশাআল্লাহ। তো আপনারা যার কাছ থেকে সুপারিগুলো নেবেন সরাসরি ভিডিও কল দিয়ে দেখবেন তার প্রতিষ্ঠানটা আছে কিনা, তার কাছে সুপারি আছে কিনা, এরা দেখেও অর্ডার করবেন, তাহলে আর প্রতারিত হবেন না। অনেকে আমাদেরকে ফোন করে বলেন ফয়সাল ভাই বিভিন্ন জায়গায় টাকা দিয়ে পরে সুপারি পাই না, এই জন্য আমি বলবো ভাই যার কাছ থেকে অর্ডার করুন, আমার কাছ থেকে অর্ডার করলেও ভিডিও কল দিয়ে দেখবেন আমার প্রতিষ্ঠানটা আছে কিনা, আমার সুপারি আছে কিনা। তো আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর হচ্ছে প্রোপাইটার হচ্ছে আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো আপনারা চাইলে সর্বনিম্ন এরকম এক বস্তা অর্ডার করতে পারবেন। এক বস্তা চার হাজার পিস থাকে, তো এক বস্তা নিয়ে আপনি ব্যবসা শুরু করেন ভাই, বেকার বসে না থাকে আপনি সর্বনিম্ন এক বস্তা অর্ডার করেন, এক বস্তা নিয়ে ব্যবসা শুরু করেন। এক বস্তার দাম আসবে আপনার মাত্র এক টাকা সত্তর পয়সা ইন্টু হলো চার হাজার, আপনার ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা করে আপনার দাম আসবে। তো আপনি সর্বনিম্ন এক বস্তা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার ঠিকানা হলো হায়দ্রাবাদ বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো আজকে এই ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।